আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। জানি অনেক দিন ধরেই বড় ব্লগ দেওয়া হচ্ছে না, তো সরি গাইজ। আর সেই জন্য আজকে একটা বিশাল বড় ব্লগ নিয়ে আসছি। পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট থাকলো। আর অনেক অনেক ইনফরমেশন রয়েছে এই ভিডিওতে। ও বলাই তো হলো না কোথায় যাচ্ছি। আচ্ছা, আজকে যাচ্ছি বিলের মাছ খেতে, একদম পুরাই অথেন্টিক বিলের মাছ খেতে। তো শুক্রবার বেরিয়ে পড়েছিলাম ভাই ব্রাদারদের সাথে বাইক নিয়ে গাজীপুরের উদ্দেশ্যে। সেটা হলো বিলের মাছ খেতে হবে। তো 300 ফিটের এই রাস্তা ধরে চলে যাচ্ছিলাম আমাদের সেই গন্তব্যে। তো আমি আমার ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা পেয়ে যেতে পারবেন সেই এক্স্যাক্ট লোকেশনটা। তো কি করব, 300 ফিটের রাস্তাটা অনেক ভালো ছিল, বাট যখনই ওখান থেকে বেরিয়ে একটু সাইডের রোডে গেলাম, প্রচুর পরিমাণে জ্যাম। আমার হাতের যে গাড়ির লাইনগুলো দেখছেন, এগুলো কাঁচপুর ব্রিজে ওঠার লাইন। তো যারা বাণিজ্য মেলাতে গিয়েছেন তারা হয়তো বা চিনবেন এই রাস্তাটি। তো আমরা সামনে একটু বিরতি নিব, এই জন্য আর কি গাড়ি স্লো চালাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ডাইনেই কিন্তু রয়েছে সেই বাণিজ্য মেলা ভেন্যুটি। আমরা বামে একটা ছোট টং দোকান রয়েছে, ওখানে একটু দাঁড়িয়ে রেস্ট টেস্ট নিব। তো সবাই কি হেলমেট টেলমেট খুলে আর কি আমরা এখানে রেস্ট নেওয়ার জন্য দাঁড়ালাম। তো চা, বিস্কিট, পাউরুটি আর কি হালকা নাস্তা যেটাকে বলে ওটা আর কি করব। তো প্রচণ্ড রোদ ছিল ওই দিন, প্রচণ্ড গরমও লাগছিল। তো দেখি কি অবস্থা, সবাই খাওয়া দাওয়া শুরু করছে।
কি খাচ্ছেন ভাই?
এই যে
বনরুটি ভাই, খিদা পেটে সেই স্বাদ।
বনরুটি। এই ফরিদ ভাই, সকাল সকাল কি শুরু করছেন?
সেই স্বাদ, সেই স্বাদ।
এই যে মুজা পরানো।
এই না, আপনি ভাই হেলমেটটা খুলেন, আমরা তখন রেস্ট আছি না ভাই, হেলমেট কেউ নিবে না। এই সাজ্জাদ ভাই কি করেন আপনি সকাল সকাল?
এত স্বাদ কে?
এত এত রাগলে হবে ভাই? আমরা একটু ঘুম থেকে উঠতে দেরি করি ভাই।
ও আগেই পিক আপ নিয়ে নিছে।
পিক আপ মানে 100 100।
রুটি বাসে বেশি খেতেন।
বলেন আপনার বক্তব্য।
6:30টায় ঘুম থেকে উঠছি,
খান।
হ্যাঁ,
উঠে 7:40-এর মধ্যে ইয়েতে চলে আসছি, কুড়িল বিশ্ব রোড।
এই গরু দুধ
আর আপনারা আসলেন 9টায়।
দুধ বাড়ায় 1 লিটার কমায় দিয়েন সবাই।
এই রমজান ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, মারতাছি, মারবো।
ভাই খুবই ব্যস্ত খাবার দাবার নিয়ে।
না, খাবার দাবার আমার কেউ দেয় না, বলে দিচ্ছি।
না অবশ্য ফাহাদ বাকির বাইরে আজকে অসংখ্য ধন্যবাদ। আমারে ফোন না দিলে ভাই বুঝছেন আজকে আর আপনাদের সাথে দেখা হইতো না, আমি ঘুমায় থাকতাম। কি আপনি এই যে এখানে প্রচুর খাওয়া দাওয়া, আমরা সকালে নাস্তাটা সেরে নিচ্ছি এখান থেকে। তো এই হচ্ছে পুরা গ্যাং, আমাদের অফিসের গ্যাং, সবাই একসাথে আজকে আমরা যাচ্ছি বিলের মাছ খাইতে। তো সবাই হঠাৎ করে প্ল্যান করা, তো যত্রতত্র বৃহস্পতিবারেই আমাদের প্ল্যানটা করা হয়েছিল। রমজান ভাই অনেকটা হেল্প করছে এই প্ল্যানটা এক্সিকিউট করার জন্য, কারণ সবাইকে প্যারা না দিলে আমরা হয়তো বা যাইতে পারতাম না। এই সাদাত ভাই, আপনি কি খান ভাই? এত কি খান? এটা কি কি ফুল ভাই, আপনি তো লিস্টে
মোবাইলে ভাড়া নেবেন।
আমার তো শেষ,
ছিলেন না, আপনি হঠাৎ করে কই থেকে আসলেন ভাই?
ইংলিশ পরে ঢুকেছি।
তো যাই হোক, এই সাদাত ভাই এত বড় রুটি একা খাবেন? এই যে
মার দো সালে কো।
আর কয়দিন পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, তার আগে হানিমুন করে নিতে আসছি আমরা।
আমাদের টিমের একমাত্র অভিনেতা।
হ্যালো অবস্থা। এই জুবাইর ভাই, কি খান আপনি এগুলা?
অনেক খুঁজে ভালো একটা রুটি পাইলাম।
আমাদের রমজান ভাই কি বলছিল সকালে কি খাওয়াবে, আর এটা কি খাওয়াইতেছে?
এ ভাই, আমাদের সদস্য বাড়তেছে, don't worry, চারজন হয়ে গেছে।
আপনার বেজাগায় মানে বেজাগায় দাঁড়াইছেন, এটা তো ওই খাওয়ানোর সুইটেবল জায়গা না।
আপনি কি বলছিলেন ভাই, আর কি খাওয়াইতেছেন সকাল সকাল? শুকনা রুটি, শুকনা রুটি ভাই।
আমি রাজি আছি। এই ফরিদ ভাই, আমাদের অর্থমন্ত্রী কি দুর্বল?
যাই হোক, এই নাইম কি অবস্থা?
সাকিব ভাই আমাকে বলতেছে যে সকালবেলা কি খাওয়ানোর কথা ছিল, কি খাওয়াচ্ছি?
যা খাওয়াচ্ছি ও ভাগে পাচ্ছে, এটা দাম ও দেবে, বাকিটা পরে বুঝতেছি ভাই।
ও আচ্ছা, তাই নাকি? ঠিক আছে, এগুলো সব যারা বিয়ে করতে যাবে কয়দিন পরে তাদের জন্য।
বিয়ে করতে যাবো, বিয়ে করতে যাবো, আগে খাওয়া দাওয়া আগে।
এখন যা পাইছেন এটা খান, মিলাদের পরে ড্যান্সের ব্যবস্থা আছে।
আস্তাগফিরুল্লাহ।
মার দো সালে কো,
চা তো ভাই আরেকটা নেওয়া লাগবে না, যা দেখতে পাচ্ছি ভাই। দেন ভাই, ওরা একটু ধার দেন চা। আহ কি আনন্দ না, চুবিয়ে খেতে ভালো লাগে নাকি?
মার দে সালে কো।
এই যে আরেকজন চুবিয়ে খাচ্ছে, এরা চুবিয়ে খেতে পছন্দ করে। দাঁড়ান, এই যে সাইদ ভাই আবার খুব ইন্টারেস্ট নিয়ে বলতেছে,
অনেকদিন ধরে
এটা হয় না সাধারণত সবসময়।
চুবিয়ে খাওয়া হয় না না ভাই? ঠিক আছে।
চুবিয়ে খাওয়া হয়, কিন্তু চুবিয়ে খাওয়া হয় না। আরে খাই লিয়া এইভাবে খাচ্ছে।
এই হলো অবস্থা। আমরা সবাই এখন এই যে নাস্তা করতেছি, জুবাইর ভাই সবাই আছে। তো গাইস একটু হালকা পাতলা নাস্তা করে নেই, পাউরুটি আর চা। তো দেখা হচ্ছে নাস্তার পরে। আচ্ছা ভাই, আমরা যে এখানে মাছ খাইতে যাবো, এটার কি একটু বিষয় নিয়ে একটু বলবেন নাকি ভাই?
এই যে আমাদের বিগ ব্যাশ,
যাই নেই, যাই পরিস্থিতি দেখা তারপরে বলবো।
এক একটা সব হাঙর মাছ খেতে।
খেতে যাচ্ছে।
একজন হাঙ্গর না ভাই, কার জন্য ওয়েট করতেছেন একটু বলেন তো?
হ্যাঁ,
সেই সুদর্শন পুরুষ।
আমরা ওই যে দুর্দর্শ
মির্জা রফিকুল ইসলাম,
হ্যাঁ
মির্জা রফিকুল ইসলাম।
মির্জা রফিকুল ইসলাম প্রেসিডিয়াম সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
বুঝতে পারছি। আচ্ছা, বেসিক্যালি আমরা যেখানে আছি এখন, এখানে বাণিজ্য মেলা হয়, ওইটার ভেন্যুটা হচ্ছে এটা, লাইক এটা আমরা ওইটার সামনে আর কি টং দোকানে বসছি। তো এইটাই আর কি, এইখান থেকে এই যে মোটামুটি সবাই এখানে দাঁড়ায় দাঁড়ায় এই যে খাওয়া দাওয়া করে আর কি। আমরা হালকা নাস্তা করেছি এখানে। তো এখান থেকে যাত্রা শুরু করলাম। তো এই যে রফিক ভাইয়া চলে আসছে। এ রফিক ভাই, এত দেরি হলো কেন?
মোর পর্যন্ত এরপরে আর বন্ধ হইলে 900057
আমার দেরি হয়েছে রমজান ভাইয়ের আর সাইদের জন্য। এ ভাই, আপনারা কি আমরা ঘুরতে নিয়ে আইছেন না ব্লগ করতে নিয়ে?
রফিকের দেরি হওয়ার একটাই কারণ, পিঠের তলে পিঠ।
না সরি 99005 আছে।
ঠিক আছে, সাজ্জাদ ভাই আবার রেগে যাচ্ছে, এই জন্য আমরা দ্রুত এখান থেকে প্রস্থান করছি। এই মানুষটার জন্য কোনো জায়গায় শান্তি পাই না আমরা, শান্তি পাই না। এটা আসতে বললাম আর কি, উনি শুনতে পাচ্ছেন না। ধন্যবাদ গাইজ, আমরা তাহলে দেখা হচ্ছে রেস্টুরেন্টে যাওয়ার পরে।
অল্প কিছুক্ষণের বিরতি শেষ করে আমরা আবার ছুটে চলেছি আমাদের গন্তব্যস্থলে। তো যেতে যেতে যেদিকে তাকাচ্ছিলাম সেদিকে সবুজ আর সবুজ, ভালো লাগছিল গ্রামের পরিবেশ। নিঃশ্বাসটা নিচ্ছিলাম, মনে হচ্ছে যেন একদম পিওর একটি অক্সিজেন পাচ্ছি। আসলেই গ্রামের আবহাওয়া এবং সব কিছুই আমাদেরকে টানে। তো যাই হোক, খুব একটা বেশি দূর না, আমরা যাচ্ছি। পথে যেতে যেতে সবার সাথেই আর কি বাইকে কথা হচ্ছিল যে আসলেই তো অনেক দিন যাবৎ ঘোরা হয় না, এরকম ছোট ছোট ট্রিপ দিলেই ভালোই লাগে। তো এটাই আর কি চেষ্টা করব ফিউচারে আরও এরকম ছোট ছোট ট্রিপটা দেওয়া, ডে ট্রিপ দেওয়ার, আর আপনাদেরকে নতুন নতুন জায়গা খুঁজে বের করার, যেখানে একটু শান্তিতে ঢাকার কোলাহল থেকে বেরিয়ে এসে একটু শান্তিতে বসে খেতে পারবেন, গল্প করতে পারবেন এবং আবহাওয়াটা উপভোগ করতে পারবেন। তো আমরা কি করব, বাইক নিয়ে তো যেতেই আছি, তো এটা বেশিক্ষণ লাগে না, অলরেডি আমরা কাছাকাছি চলে এসেছি। এই বাজারটা বেসিক্যালি বক্তারপুর ঢোকার আগে যে বাজারটা, তো আমি যেটা করব, অলরেডি ডিসক্রিপশানে গুগল ম্যাপের লিঙ্কটা দেওয়া আছে, ওখানে আপনারা সম্পূর্ণটা পেয়ে যাবেন, ওটা দেখে দেখে চলে আসতে পারবেন।
আমরা অবশেষে চলে আসছি এই যে বিল বেলাই রেস্টুরেন্ট। তো আপাতত এই যে সবাই হেলমেট টেলমেট খুলে গাড়ি পার্ক করে ফেলছে।
হ্যাঁ
এই যে আমি মাত্র হেলমেট খুললাম।
নাই।
দেখি এখানে তো অস্থির অস্থির মনোরম পরিবেশ এখানে। তো মাত্রই জাস্ট এরা ওপেন করছে, তো আমরা একটু আর্লি চলে আসছি, ভোরেই চলে আসছি। মানে একদম বলতে গেলে এখন বাজে 10:30, আর 10:48 বাজে, আমরা একটু আর্লি চলে আসছি। তো দেখি একটু আশেপাশে ঘুরবো, দেন তারপরে ইচ্ছা আছে খাওয়ার। দুপুরে আগে মনে হবে না, ওনারা জাস্ট ওপেন করছে। তো দেখা হচ্ছে, আমি একটু বাইকটা পার্কিং করি, দেন তারপর আপনাদের সাথে দেখা হবে। গাড়ি পার্কিং করছি এখন, জাস্ট ওনারা জাস্ট ওপেন করছে। তো এই হলো অবস্থা, একদম ওপেনিংয়েই আমরা চলে আসছি এখানে, কোনো চুলায়ও এখনো ধরা হয় না। তো এই হলো অবস্থা এটার বিল বেলায়। তো আমরা এটার ভিতরে ওপরে এখন এই যে মাত্র দেখেন ঝাড়ু টাড়ু দিচ্ছে, পরিষ্কার করতেছে সবাই। তো আমরা একটু আর্লি চলে আসছি, আমি আগে বলছি আমরা একটু আর্লি চলে আসছি এই জন্য আর কি। তো এই হলো সেই বিলের ফ্লেভার, আপনি এখানে বসে খাবেন আর দেন এই যে বিল, কি অসাধারণ এখানকার সিনারি। তো প্রতিদিন কি ওই যে 25টা না কয়টা আইটেম থাকে ওগুলো কি সবই পাওয়া যায়?
সবই হয়।
আচ্ছা আচ্ছা, কয়টা থেকে শুরু হবে ভাই আপনাদের এটা?
এটা তো জুম্মার পরের থেকে শুরু, শুক্রবার দিন তো জুম্মার পরে আর কি, জুম্মার পরে আর এমনি একটার পর তো চালু হয়ে যায়।
কয়টা থেকে? ও জুম্মার পরে আর কি শুরু করবে, একটা পরে থেকে চালু হয়ে যায়, বুঝতে পেরেছি। আগে কি অর্ডার টর্ডার দিতে হয় এরকম কোনো কিছু আছে?
না না, বসে অর্ডার দিলে
বসে অর্ডার দিলে হয়ে যাবে, বুঝতে পেরেছি। এই যে মাত্র ওনারা শুরু করছে আর কি, আমরা চলে আসছি। তো যেহেতু আমরা শহর থেকে নাস্তা করে আসছি, এখান থেকে আর নাস্তা করব না।
এটা নির কারো
তো দেখি ওপেন হোক, আজকে জুম্মাবার, তো আমরা জুম্মার নামাজের পরে আসবো। ওনারাও বলছে যে যেদিন ফ্রাইডে থাকে ওই দিন আর কি জুম্মার পরেই আর কি ওরা ওপেন করে।
তো এই হলো অবস্থা। কি অবস্থা পোলাপানদের? তো যাই ভাই ব্রাদার, একটু খোঁজ খবর নেই, সব জার্নি করে আসছে। পুরাই রাজনৈতিক আলোচনা চলতেছে এখানে, পুরাই রাজনৈতিক আলোচনা চলতেছে এখানে।
পুরা ইন্ডিয়া ভারত মহাদেশ ঘুরে তাও তুমি রাজি হবে
এই যে ফরিদ ভাই, এই যে এখানের এই যে ওনাদের সাইনবোর্ড,
8-9-এ পড়ি, তখন ওই যশোর হয়ে ঢাকা এসে
আমরা আসছি
Bil Belai maser
ঢাকাতে 10 দিন আমার চলে
ওই সরাসরি যদি ওইখানকার উদ্দেশ্যে বের হইতাম সেটা আলাদা।
hotel and restaurant. তো খুবই ভালো একটা পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ, জাস্ট অসাম। কি বলে,
আরে ও ওঠ,
কি একটা অবস্থা, কি বললেন ভাই? ওই
পাল্লা চাপিয়ে যাচ্ছে,
লোকটা একটা শান্তির কাজ করতেছিল, আপনি কি করলেন এটা ভাই?
উঠতে চায় না, রাগ করছে। ও আসার সময় একটা কথা বলছিল, শুনি না, এই জন্য রাগ করছে।
কি কি বলছিল ভাই?
বলছিল এটা এক জায়গায় একটু ব্রেক দিতে, ওই দেখছিল কিছু পিছে চুল, এই যে ব্রেক দিতে বলছিল।
ও আচ্ছা,
আমি কই না এটা বুড়া, কয় বুড়া দূরে একটা চলবে।
কি বলে এগুলো? ভাবি কিন্তু ব্লগ দেখবে ভাই,
ভাবি ব্লক দেখবে না, ভাবিরে ব্লক মারিয়ে রাখছে ও অফিস থেকে।
ভাবি ইউটিউবে সার্চ দিলে এমনি পেয়ে যাবে।
ও এমনি পেয়ে যায়।
মেকআপ নিলেন মনে হচ্ছে অনেক ফর্সা লাগতেছে ভাই আপনারে। এই রফিক ভাইরে অনেক ফর্সা লাগতেছে হঠাৎ করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জাম সুন্দর
জাম সুন্দর, সেটা আবার কি সুন্দর ভাই?
ওইটা, এটা হচ্ছে এটা এক্সট্রা কালার।
ও আচ্ছা, এক্সট্রা কালার মেরে আসলেন। তো যাই হোক, রফিক ভাইয়ের সৌন্দর্যের কথা আর না বলি, ফুটে উঠেছে।
ফুটে উঠেছে।
দেখেন ভাবি আবার কিন্তু মারধর দিতে পারে আপনারে।
না, ভাবির কাছ থেকে অনুমতি নিয়ে আছে, সমস্যা নাই।
ও আচ্ছা ঠিক আছে, এই হলো অবস্থা, খুব গসিপিং চলতেছে।
এগুলা কালকে এটা তো কালার শাপলা ফুলের তো অনেক কালার, অনেক সাদা, লাল,
এই যে সবাই আমরা দেখতেছি শাপলার সাথে আবার আমাদের ফুল ভাই ছবি তুলতেছে আর কি।
হেবি সুন্দর।
ও জোস, এইরকম শাপলা আমরা তো ঢাকাতে যে শাপলা বিক্রি হয় এত সুন্দর না।
শাপলা তো এটা দেখেন না, এটা তো পান না, ওই তো শাপলা পান এইটা।
হ্যাঁ এইটা তো পাই নাই যে লালটা। হ্যাঁ
সাদাটাও এত সুন্দর পাওয়া যায় না,
এত বড় বড় না তো,
এত
এত সুন্দর।
এই জায়গাটা মিক্স হওয়াতে অনেক সুন্দর লাগে।
বড় বড় না ফুল ভাই, এইটা তো ঢাকাতে পাওয়া যায় না, না এত বড়ও না, এটা হচ্ছে লং কি বাবা, বিশাল বড় এটা,
এত বড় না তো।
ও, এ তো অনেক বড় বড় আটি করছে।
অনেক বড় বড়।
না, ঢাকা দিলে যাওয়া হয় না, এটা অর্ধেক।
এগুলোকে বিক্রি করবেন চাচা?
এটা কি ঢাকাতে যাবে?
এত বড় তো যায় না ঢাকায়।
ভালো লাগে, গুঁড়ো মাছ দিয়ে রান্না করলে হেভি লাগে।
তারা আবার পাইকারের কাছে বিক্রি করবে।
ইয়ে মাছ দিয়া, যে ইলিশ দিয়ে পাকাইলে মানে অনেক ভালো লাগে।
আপনার কাশকি মাছ দিয়ে
কাকে কত করে বিক্রি হয়? 200-250 টাকা কি এক আটি?
এক আটি।
ঢাকায় দুটো তিনটে 10 টাকা।
আপনার যদি এরকম এরকম মোটা 10 টাকা
ও
এটা ছোট করে তো আরো ছোট করে।
20 টাকা করে বিক্রি করবেন,
হ্যাঁ,
এটা কটা 10 টাকা?
ওই যে এরকম।
তিনটা এখানে, তিনটা।
হয়তো ঢাকাতে এইভাবে বিক্রি করে 20 টাকা।
ঢাকায় এইভাবে বিক্রি করে ছোট করে।
জিনিসটা কিন্তু ভালোই।
পানটি কি চুলকায়?
এই লালটা হেবি সুন্দর।
হ্যাঁ, লালটা আসলে এইটা তো আমরা ঢাকাতেই দেখি, ঢাকাতে আমরা যেটা দেখি এইটা দেখি, এইটা দেখি ঢাকাতে।
ওই খালে ডুবাইলে কি চুলকাইবে?
এই হলো অবস্থা, পুরা ভিড়। আজকে ফ্রাইডে বলে প্রচুর মানুষজন আজকে। এই যে এখান থেকে পুরো লাইন, গাড়ি বাইকের লাইন।
এদের এটা চলতে এটা দিন।
এই যে তেল দিয়ে
আমরা যদি বডি তুলতাম 5 কেজি, এক চাকরি ছিল 15 কেজি, এটা চলে বেশ তুলা শুরু করি।
প্রসেস শুরু করতেছে।
খালি রিব্যাক মারতে দেয়।
যদি তাওয়া গরম হয়ে গেছে। এটা কি মাছ?
এটা ফুটি না,
এটা পুঁটি মাছ।
পুলিশ আর তো পরে শিং দিয়ে দিয়েছে বোধহয়।
এগুলো কি দিতে
পুঁটি মাছটা প্রসেস হচ্ছে
তো মানুষ বাকুছিলি রে নাই আর কি করবে দন্ডা
একদম পুরো ইনটেক বোতলে, কিন্তু তেল কোনো ভেজাল কোনো তেল না, আমরা পুরো ইনটেক বোতল কেটে আর কি তীরের তেল, যেটা তীর তেল 5 লিটার বোতল, ওইটা কিন্তু ঢেলে আর কি এখানে প্রোভাইড করছে। কোনো যে লোকাল তেল বা কোনো কিছু না।
ওটা চাইলে মোরালো এবার একটা বলছি বুঝলেন কে রে?
আমরা একটু কাছে যে দেখি পুঁটি মাছের কি অবস্থা। হ্যাঁ, এটা কত বছর ধরে আপনাদের এইটা এই রেস্টুরেন্ট?
এটা 2 বছরের উপরে আনতে গেছি।
ও, 2 বছরের উপরে হয়েছে। তারপরে চলে যাচ্ছে, প্রথমে এটা ভেজে তারপরে এরপরে পেঁয়াজ টমেটো এগুলো দেওয়া হচ্ছে।
মোরালো মোরালো করো বই বেরি ব্যাক মারতে তো আমি বুঝবো তারা না। আমার কোনো দিকে আমার জীবন শেষ গরম চাইনি।
মুরগি শেষ।
আর বাঘ বুয়া দিবা নাকি? দিয়ে দিলাম।
কজন? দুজন তো আর কয়জন?
হ্যাঁ, আমার দুইজন।
দুজন বুড়ি ধরবো 30 জন না।
এই যে এইভাবে নামাই দিতেছে,
এটা একটু বাড়াইছে
এটা সব শেষ হয়ে গেছে বাজারি।
না।
কি
নিয়ে যাচ্ছেন নীরব ভাই, এখানে আসলে ওনারেও পাবেন, নীরব ওনার নাম। তো ওখানে একটা মাছ প্রসেস হচ্ছে,
না না। আচ্ছা, আপনার নাম কি? মেজর হায়দার লেখা। আসছিলেন?
এইভাবে প্রসেসটা হচ্ছে।
নাম কি হায়দার না?
এটা কি মাছ ভাইয়া?
এটা মলা।
এটা মলা। এখন মলা মাছটা প্রসেস করতেছে লবণ হলুদ দিয়ে।
দুইটা মেজর হায়দার।
এখন কোনটা দিচ্ছেন ভাই?
মলা
মলা। মলা। প্রতিদিন ভাত কত কেজি করে রান্না করা হয়? কত কেজি চাল?
ওই 20 কেজি 15 কেজি।
15-20 কেজি।
কারণ আমার মাছ চলে বেশি, ভাত চলে কম।
ও আচ্ছা,
মাছ খায় বেশি, ভাত খাইলে হালকা পাতলা দিয়েছে।
হালকা পাতলা ভাত খাবে।
মাছ কই আপনাদের?
মাছ ভিতরে বাইরে দিছি গাড়ি দিয়ে যাওয়ার কত মাছ বাদ রাখি, এটা আবার তার মন সারছি।
এটা কোনটা?
এটা খুবই
এটা পুডি।
মাছ কি একটাই?
একটা হচ্ছে কারণ 100 মানুষ পাওয়া একবারে যে দেবো আজ তোর 100 মাসের বাধা আছে না একবারে ভিতরে।
কি কি মাছ আছে? মাছ কোথায় দেখা যাবে?
এই যে ভিতরে দেন, এই যে বাজার দিছি ভিতরে
এটা এই যে মলা,
ভিতরে যে
এই যে মলা,
বাদ আছে, এখানে গিয়ে দেন মাছ।
মলা মাছ আর কি প্রসেস হইতেছে।
হ্যাঁ হ্যাঁ থাকবে। আমাদের চিংড়ি, মলা, পুঁটি, চান্দা, গুতুম, বাইন, বাইলা, ট্যাংরা, শিং, কই। হ্যাঁ হ্যাঁ দেবো দেবো।
যে একটা মাছ প্রসেস হচ্ছে।
ভাই কই মাছ দেখান তো, কই মাছ
যাইতেছে, দাঁড়ান, যাইতেছে,
দেখি।
সব দেশি মাছ। আর সামনে মাছের একটা উল্টা বাদ রাখি যাচ্ছে রে উল্টাটা। কই মাছ পিস হলে 60 টাকা এক পিস, তাই আছে। কই মাছ পিস হলে 60 টাকা। আমরা বেচমু কাম হইলাম লইব, আপনার একটু সময় দিবেন।
আগে মাছ ভাজা কয় আগে কবে।
শুরু করলেন আপনি?
আরে খাবার খাইতে হবে তো ভাই, খাইতে হবে না
এখানে চাকরি নিয়ে নিচ্ছেন নাকি? আচ্ছা, ভাতও বাড়া শুরু করছেন না?
ভাইয়া?
আরে মানে কাজের মানুষ, কাজের মানুষ। ভাবি তো পুরাই মানে ফিদা হয়ে যাবো গা,
মাখন বাকি ভাবি পুরাই মাখন।
মাখন হয়ে যাবো গা না? আমাদের পুরিটা আসলে আমরা শুরু করবো খাওয়া। বাহ, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। সব খাবারগুলো রেডি হয়ে যাচ্ছে।
তোমার সাথে প্লেট কি এটাই আর নাই?
পুঁটি মাছটা ওয়েট করতেছি, চিংড়ি মাছ। এখানে যে প্যাকেজটা আপনারা দেখছেন এটা আমরা টোটাল 10 জনের প্যাকেজ, শুধু একটা বাকি আছে পুঁটি মাছ। পুঁটি মাছটা হ্যাঁ, প্রতি পার্সন 60 টাকা করে।
60 টাকা, দুইজন 120 টাকা, তিনজন 180 টাকা, চারজন 240।
আচ্ছা, এই যে এখানে নিলয় ভাই আছে, উনি খুব ভালো বলতে পারবে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আমাদের মাছ এখানে আছে, একজনের পরিমাণ 60 টাকা, দুইজনের পরিমাণ 120 টাকা, তিনজনের পরিমাণ 180 টাকা, চারজনের পরিমাণ 240 টাকা, পাঁচজনের 300 টাকা। যে কোনো এক প্রকারের মাছ, যেরকম চিংড়ি মাছ নেন সেম, গুতুম মাছ সেম, মানে যে কোনো প্রকারের মাছ সবকিছু সেম, 60 টাকা পার পার্সন। ভাত আনলিমিটেড 50 টাকা, ডাল 20 টাকা।
ঠিক আছে, এইটুকুই আর কি। আর চিকেন বললেন কত?
চিকেন আপনার দেশি মুরগি এক পিস আপনার 200 টাকা, আর গরু আছে 200 টাকা, হাঁস আছে 250 টাকা প্লেট।
জি, আচ্ছা আচ্ছা,
আপনারা যদি গরু মুরগি হাঁস খাইতে চান তাহলে আগের দিন অর্ডার করলে যেরকম আপনাদের একটু সুবিধা হবে। আর এমনিতে আমরা মাছ সবকিছু রেডি করে রাখি, অর্ডার করলে সাথে সাথে বাইজে দিই।
বুঝতে পারছি, বাসে দেবেন।
আর যদি এমনি তরকারি সিস্টেম খাইতে চান তাহলে আগের দিন বললে আমরা রেডি করে রাখবো সবকিছু। আপনারা যেরকম অর্ডার দিবেন 10 জন 15 জন এরকম।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনারা ডিটেলসটা জানলেন, তো এই হলো অবস্থা। তো আমরা খাওয়া শুরু করব। আমাদেরটা হলে এটা হলে এই যে অলরেডি আমাদের এই যে ফরিদ ভাই কি নিজে কি রেসিপি তৈরি করে ফেললেন নাকি?
সালাদ নিতেছেন নিজে।
সালাতে নিজে রেডি করা শুরু করছে সালাদ। এটা হচ্ছে ফরিদ ভাইয়ের রেসিপি সালাদ।
তুমি একটু দেখা, মানে মানুষকে দেখা, তুমি এক্সপার্ট, ঠিক আছে?
সালাদ তৈরি হচ্ছে।
মানে একটা চামচ দিয়ে দেবেন।
ফরিদ ভাই কিছু একটা বলেন না,
হ্যাঁ ভাইয়া, এই তো ভাইয়া নিউ এক্সপিরিয়েন্স, কারণ ভাইয়ারা দেখতেছি অনেকক্ষণ কষ্ট করছে, আর আমরা নিজেরা একটু ট্রাই করি যাতে আমাদের খাবারটা একটু তাড়াতাড়ি হয়, কারণ
টমেটোটা একটু বেশি দিন। এই যে আমরা নিজেরাই আর কি তৈরি করে নিচ্ছি, মানে ভাইদের,
টমেটোটা আর একটু এটা এই সুবিধাটা পাবেন, নিজে হাতে সামনে থেকে দেখে করতে পারবেন।
ঠিক আছে,
তাহলে নিজে নিজে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আপনার নিজেরও যতটুকু লাগে, মুক্ত পরিবেশ, খোলা পরিবেশ, ইনশাল্লাহ নিজেদের মতো করে খাইতে পারবেন।
নিজে নিজে নিয়েও নিতে পারবেন, ঠিক আছে। তো এই হলো হচ্ছে অবস্থা। ফরিদ ভাই নিজেই তৈরি করা শুরু করছে, I hope ভালো হবে। এই যে হচ্ছে সালাদের অবস্থা, আমরা সালাদটা স্পেশালি ভালো লাগবে এটা ইনশাল্লাহ, নাকি স্পেশাল?
স্পেশাল সালাদ ইনশাল্লাহ, এটা হচ্ছে অন্য জায়গাতে স্পেশাল সালাদ।
ঠিক আছে, যাই আমরা খেতে বসবো, তো দেখা হচ্ছে খাবার টেবিলে। এই যে আমাদের এই টেবিলে আমরা 6 জন বসবো, আর যে আইটেমগুলো, আর এই টেবিলে আছে 4 জন।
যা খায় হিসেব নাকি? হ্যাঁ,
কি অবস্থা?
ভাতের হিসেব প্লেট প্লেট হিসাব না, ভাত আনতে লইয়া যায় আবার পুরে আনে।
হ্যাঁ, আনলিমিটেড ভাত তো, পার পার্সন 50 টাকা।
ও আচ্ছা, তাহলে
এই যে কি অবস্থা তোমার?
এই যে
এরা কোথা থেকে আসছে?
খাও খাও।
এরা কোথায় থেকে আসলো?
ফুল ভাই সবাইকে সার্ভ করে দিতেছে। এই টেবিলে 6 জনের জন্য দেওয়া হয়েছে, আর ওই টেবিলে 4 জন। আমরা শুরু করছি গরম গরম ভাত, একদম পুরান গরম ভাত। সাথে প্রথমে নিয়ে নিছি হচ্ছে চিংড়ি, চিংড়ির যেটা ভাই ফ্রাইডেতে আসলে একটু ক্রাউড হবে, সো খুবই মানে ওইভাবে ইয়ে করতে পারবে না। সো দেখা যাক, চিংড়ি মাছটা খেয়ে দেখি। হ্যাঁ, দেখা যাক কি অবস্থা। বিসমিল্লাহ। চিংড়ি মাছের সাইজটা এটা তো that's awesome. আবার একটু খাই। রমজান ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, পুঁটিটা অনেক সুন্দর লাগতেছে, বেলে মাছটা অনেক সুন্দর।
চিংড়ি খুবই টেস্ট হয়েছে, এখন পর্যন্ত যা টেস্ট করছি এর মধ্যে চিংড়িটা মজাই আছে, বাকিটা দেখি কেমন।
বাকিটা তো এখন টেস্ট করে নেন। ফুল ভাই কি অবস্থা টেস্ট?
আলহামদুলিল্লাহ।
তারপরে জুবের ভাই?
স্যার চিংড়ি মাছটা অনেক মজা।
আচ্ছা,
চিংড়ি অনেক সুন্দর, অনেক সুন্দর, বেস্ট।
অনেক সুন্দর, বেস্ট। এই যে আমাদের পুঁটি চলে আসছে, এবার পুঁটিটাও খাবো। তো গাইস খাওয়া দাওয়া শেষ করি, শেষ করে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
ব্রিজ থেকে ওইদিকে একটা সুইচ গেট আছে, সে পর্যন্ত সাঁতরাই গেছে।
চিংড়ি অনেক সুন্দর হয়েছে।
এটা হচ্ছে কি, এটা ট্যাংরা, এটা ট্যাংরা।
ট্যাংরা।
আর
ফুল ভাই এদিকে দেন।
ভাত কম খাওয়া হচ্ছে আর মাছ বেশি খাওয়া হচ্ছে, বুঝছেন?
রফিক এত আদর করে ব্যাপারটা
না, সিরিয়াল আছে একটা।
যে ভাত কম খাওয়া হচ্ছে, মাছ। এখন কি খাইতেছে? এখন পুটি, মানে মিক্সড, এটা বেসিক্যালি এটাই পুটি
না, আদরটা রফিকের একটু বেশি থাকতো।
সবারই উঠেন
এই আর কি।
সাকিব স্যার, সবারই উঠেন।
ভাত, হ্যাঁ
ও রফিক আইছে বিদে, ও এখন কাহিনীটা বুঝছি।
এই হলো অবস্থা।
রফিক আইছে বিদে তো ফিল্মে আইতে পারছে। Joint dancer company.
পুরি সবাই পাইছেন?
ভাই এবার সবার একটু একটু করে থোড়া দেন। এই যে এই পাশের টেবিলে ওরা মরে যাচ্ছে, ওদের ভিডিও হচ্ছে না তাই। ভাই জুম করে দেন তো। এই যে আরেকজন জুম করে দিল তাই। এই সাজ্জাদ ভাই কি অবস্থা? কোথায় দিলেন ভাই লাইক? কি অবস্থা
কিংস পাঞ্জাব।
ফরিদ ভাই, কি অবস্থা? এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন সবাই কোক ফান্টা কি শুরু করছে। মুরব্বি মুরব্বি কি অবস্থা বলেন একটা। বাকির ভাই কি অবস্থা আপনার অনুভূতি বলেন।
হ্যাঁ, অনুভূতি কোন দিক দিয়ে শুরু করবো ভাই? খাওয়ান দিক দিয়ে শুরু করি না? খাওয়ান খুবই খুবই ভালো ছিল।
খাবার কি ঠিক ছিল? ঠিকঠাক ছিল?
প্রত্যেকটা মাছ মনে করেন যে তার শশগুণে মজা, সেই মজা।
কি অবস্থা ভাই?
সেম,
সেম,
সেই মেরে দিছে সব
আলহামদুলিল্লাহ, অনেক খাইছি।
আলহামদুলিল্লাহ, যাক ভালো।
শব্দ করলাম আমি, সে সেম দিয়ে সব ক্রেডিট নিয়ে নিল।
লাস্টে পুঁটি মাছটা ছিল করকরা ভাজা, একদম মনের মাধুরী মিশানো।
ও আচ্ছা আচ্ছা। সাজ্জাদ ভাই বলেন।
জি ভাই, এক কথায় অসাধারণ। আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তোবা যেতে যেতে আমরা আফসোস করব যে এত দূর এসে, কিন্তু না, আসলে অনেক ভালো খাবার ছিল।
কার কাছে অনুভূতি জানতে চাচ্ছেন? তার অনুভূতি তো ভূতা।
ভবিষ্যতে আবারও আসার চেষ্টা করব। অসাধারণ।
Thank you, thank you. কি অবস্থা বলেন ফুল ভাই?
সেই
সেই এই সাদেক খান মেনন অস্থির হয়ে গেছে, কমেন্ট শেষ তোমার।
খুব ভালো, খুব খুব খুব।
আর
কোনো ব্যাড কমেন্ট হবে না।
জুবায়ের লাস্ট
আবার
সেই স্বাদ স্যার, সেই।
সেই সাথে।
আবার এই মুহূর্তে
বাকিটা ইতিহাস।
এখন আমরা অবস্থান করছি যেখানে, সেখানে আমরা সবাই
পরিবেশ অনেক সুন্দর।
পুরা লাইন, আমরা খাওয়া শেষ করে বেরিয়েছি, গাড়ির লাইন দেখেন কত বড় লাইন হয়ে গেছে এখানে। ভিতরে মানুষজন অপেক্ষা করতেছে খাওয়ার জন্য, পাচ্ছে না। আমরা তো সেই সকালেই আসছি। এই হলো অবস্থা।
তো আজ এখানেই শেষ করছি বিল বেলাই মাছের রেস্টুরেন্ট থেকে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো এরিয়াতে, নেক্সট কোনো প্লেসে নতুন কোনো খাবার নিয়ে। তো সেই পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন এবং বেল আইকনটি চেপে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।